আমরা চারপাশ দেখে সচেতন হয়ে চলব। কেমন? আমাদের ভালো কাজ করতে হলে অনেক বাধা আসে, যেন আমরা সামনে গিয়ে ভালোভাবে চলতে পারি। আমরা অনেকেই নতুন যারা ভুল করি, কেমন ভুল, স্টিকার কমেন্ট, এটা ভালো হয় না। স্টিকার কমেন্ট আমরা করব না, অন্য কোনো কমেন্ট করব ভালো, যতটুকু পারি যাই যতটুকু পারি তাই ততটুকুই করব। যেমন আপনার দ্বারাই আমার দ্বারাই উপকার হবে, সেভাবে আমরা চলবো, সেভাবে কাজ করব। এই জিনিসটা যেমন তিতা হলেও তার উপকার গুণ আছে, তেমনি করে আমাদেরকে আপনাদেরকে সেরকম গুণ থাকা লাগবে। ফেসবুকে আমরা কাজ করছি, ফেসবুকের রুলস মতন আমাদেরকে চলতে হবে। ফেসবুকের নজরে পড়তে হলে আমাদেরকে ফেসবুকের নিয়ম মেনে চলতে হবে। আপনি নিজের মনে নিজে চললে হবে না, ফেসবুকের নিয়ম আপনাকে আমাকে সবাইকে মানতে হবে। যারা পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর তারা এমনিতেই পুরাতন হয়নি, তারা অনেক কিছুই শিখে অনেক কিছুই বুঝে হয়েছে। তেমনি আমাদেরকেও নতুন যারা আমরা আছি আমাদেরকেও বুঝতে হবে, জানতে হবে ওরা কীভাবে ভিডিও দেখে শিখতে হবে আমাদেরকে। ভিডিও হিংসে করে ভিডিও যদি না দেখি আমরা জীবনেও উপরে যেতে পারবো না এবং শিখতে পারবো না। ফেসবুকের রুলস মেনে আমাদেরকে কন্টেন্ট বানাতে হবে এবং চেষ্টা করতে হবে ভালো সামনে উপহার দেওয়ার, এগিয়ে যাওয়ার। কারণ ভালো সবাই চাই, আপনিও চান, আমিও চাই, সবাই চাই। পুরাতন যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাও আমাদেরকে নতুন যারা আছি আমরা যদি তার পাশে থাকি তাহলে আমাদেরকেও দেখবে। এখন আমরা যদি হিংসা করে বলি যে না ওই পুরাতন আমাদেরকে দেখে না, তা করলে হবে না। সবার মনে সবাইকে মিলে ভালোভাবে চলতে হবে, ভালো কন্টেন্ট দিতে হবে। পরিশ্রম করতে হলে আমাদেরকে অনেক কিছুই কষ্ট করতে হবে, অনেক কিছুই সহ্য করতে হবে। ধৈর্য ধরে থাকুন, কাজ করুন এবং বেশি বেশি আমল করতে হবে আমাদেরকে। কারণ আমল হলো এমন জিনিস, যেমনি আমরা এত পরিশ্রম করছি, সঞ্চয় কাজ করছি পেটের লেগে, সেমনি আমাদের নিজের লেগেও আমাদেরকে পরকালের জন্য অবশ্যই সঞ্চয় করতে হবে। তবে এতটুকু বলবো, আমরা যখন চলবো ভালোভাবে অবশ্যই নিজে আল্লাহ আমাদেরকে জ্ঞান দিয়েছে, সেই জ্ঞানের অনুযায়ী খেটে চলবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথা অনুযায়ী যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আর অন্যকে দেখার সুযোগ করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ। আল্লাহর কথা মেনে চলবো এবং নবীর সুন্নত অবশ্যই মানতে হবে। আমরা মুসলমান মানুষ, সবাই সবাই সমান ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।